শিলিগুড়িতে পানীয় জলের তুমুল সংকট, এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক কাদা ছোড়াছড়ি চরমে উঠেছে। পথে নেমে বিক্ষোভ সিপিএম এসইউসিআই এর। মেয়র গৌতম দেবের গাড়ি আটকে চোর চোর স্লোগান, তার বাড়ির সামনে প্রবল বিক্ষোভ সাধারণ মানুষের, প্রতিবাদে সোচ্চার বিজেপিও। উল্লেখ্য, গতকালই শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব নিজেই জানিয়েছিলেন যে আপাতত পুরসভার সরবরাহ করা পানীয় জল পান করা যাবে না। জলের মান পরীক্ষা করে যে রিপোর্ট এসেছে তা সন্তোষজনক নয় বলেই জানিয়েছিলেন মেয়র গৌতম দেব। শিলিগুড়ি শহরে পানীয় জলের সংকট মোকাবিলায় পুরসভার ওয়ার্ডগুলিতে জলের ট্যাঙ্ক পাঠিয়ে পরিস্থিতি মোকাবেলা করা হবে বলে জানিয়েছিলেন মেয়র। তবে তাতেও পানীয় জলের সংকট চরম আকার নেওয়ায় ক্ষোভ বিক্ষোভ শুরু হয়। তৃণমূল নেতৃত্বাধীন শিলিগুড়ি পুর নিগমের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন শহরবাসী। শিলিগুড়িতে মেয়রের বাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় কয়েকশো জনতা। বামেরা বৃহস্পতিবার পথে নেমে বিক্ষোভ দেখায়। সেই বিক্ষোভে ছিলেন শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য। জানা গিয়েছে, শিলিগুড়িতে এখন মহানন্দা থেকে বিশেষ প্ল্যান্টের মাধ্যমে জল পরিশ্রুত করা হয়। সেই জলই পানীয় জল হিসেবে সরবরাহ করে পুর কর্তৃপক্ষ। সম্প্রতি সেই জলের মান পরীক্ষায় খারাপ বলে প্রমাণিত হয়েছে। সেই কারণেই মেয়র গৌতম দেব আপাতত শহরবাসীকে পুরসভার সরবরাহ করা পানীয় জল পান করতে নিষেধ করেছেন। বিকল্প হিসেবে পানীয় জলের ট্যাঙ্ক বিভিন্ন ওয়ার্ডে পাঠানো হচ্ছে। শিলিগুড়িতে পানীয় জলের এই সংকট নিয়ে পুর নিগমকে বিঁধেছে বিজেপিও। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, মেয়রের মতো গুরুত্বপূর্ণ পদে অদক্ষ কেউ বসলে ফল কি হতে পারে সেটা এখন দেখা যাচ্ছে। তাহলে গত কুড়ি দিন ধরে শিলিগুড়ির মানুষ দূষিত পানীয় জল খেলেন। মেয়েরা মেয়ররা সব জানতেনই না। জানার পর তিনি জল পান করতে বারণ করেছেন। আগে থেকে উপযুক্ত ব্যবস্থা কেন নেয়নি পুর কর্তৃপক্ষ? ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমি তো এটাই বললাম, আমার কয়েক বছর আগে আমি যখন মেয়র ছিলাম, পিএইচইর একটা কাজের জন্যে, সেই কাজের জন্যে দুদিন জল বন্ধ ছিল। যেভাবে আমাকে এখানে রাস্তায় দাঁড় করিয়ে অপদস্থ করানো হয়েছিল, একটা পুলিশ আসে নাই, একটা পুলিশও আসে নাই। এবং সে সময় আমাকে ফিজিক্যালি, শারীরিকভাবে আমাকে অ্যাসাল্ট করা হয়েছিল সেই সময়তে, এমনকি মারের মারধরেরও চেষ্টা করেছিল। এবং আজকে সঙ্গত কারণে শিলিগুড়িবাসী তারা জল চাইতে এখানে এসছে, কোনো রাজনীতি করতে আসেনি। এবং এই বিক্ষোভটা সঙ্গত। মানুষকে কিভাবে আশ্বাসন দিয়ে বিষাক্ত জল পান করিয়েছে, তাহলে বিষাক্ত জল পান করাবার জন্যে এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ। এই শাস্তিযোগ্য অপরাধ যারা করেছে, কেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না? এই এফআইআর করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং শিলিগুড়িবাসীর কাছে তাদেরকে শুধু মানে না, তার তাদের যে দায়বদ্ধতা তাদের পালন করেনি, তাদের এই পৌর কর্পোরেশন চালাবার কোনো নৈতিক অধিকার নেই, যোগ্যতাও নেই। এই আন্দোলন আমাদের চলবে, এইটাই আমরা এখানে বললাম। আমাদের এখন অন্যান্য বক্তারা বক্তব্য রাখবেন।
দেখুন, একজন অদক্ষ মানুষ যদি মেয়রের মতন গুরুত্বপূর্ণ পদে বসেন তাহলে কি হতে পারে? প্রথমত, দূষিত পানীয় জল কুড়ি দিন ধরে শিলিগুড়ির মানুষ খেলেন, হসপিটালে ভর্তি হলেন। মেয়র সাহেব এটা জানতেনই না যে এই জল পানের অযোগ্য। এরপরে কি দেখলাম আমরা, যখন তিনি এই সিদ্ধান্ত ঘোষণা করছেন তার জন্য যে প্রস্তুতি নেওয়ার দরকার সেই নিতে ব্যর্থ হলেন। ব্যর্থ হওয়ার কারণে আজকে চারিদিকে জলের হাহাকার, পানীয় জলে এবং জলের কালোবাজারি শুরু হয়েছে। আর এই সমস্ত দেখে উত্তেজিত মেয়র সাহেব তিনি তার মাথার বুদ্ধি হারিয়ে ফেলছেন এবং বুদ্ধি হারিয়ে তিনি একটা সার্কুলার করলেন, একটা নোটিফিকেশন করলেন। কি নোটিফিকেশন? যে শহরের সাতচল্লিশটি ওয়ার্ডের একটি মাত্র ওয়ার্ডে সারাদিন জল পাবে, সেটা হচ্ছে মেয়র সাহেবের, আর বাদবাকি ছেচল্লিশটি ওয়ার্ডের মানুষ তারা দিনে একবার জল পাবে এবং একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে। এর থেকে প্রমাণিত হচ্ছে, আমি গতকাল এই কথা বলেছিলাম যে মেয়র সাহেব হয় অদক্ষ, নয় মেয়র সাহেবের মেয়র পরিষদ এবং যারা আধিকারিকরা আছেন মেয়র সাহেবকে এই গদির থেকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছেন। আমি মেয়র সাহেবকে বলবো যে শুভ বুদ্ধি তার উদয় হোক, এই ধরনের নোটিফিকেশন না করে বরঞ্চ সামগ্রিকভাবে আপনার ভুল সিদ্ধান্তের কারণে শহরের মানুষকে যে দুর্ভোগ বইতে হচ্ছে সেই দুর্ভোগকে কাটানোর রাস্তা আপনাকেই খুঁজে বের করতে হবে। আগামীকাল আমি নির্বাচনী প্রচার শেষে শহরে আসব এবং আসার পরে শহরের মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি করা উচিত নিশ্চিতভাবে শহরে থেকে সেই কাজ করবার চেষ্টা করব।
মানে এই এই যে পরিস্থিতি, এটা তো স্বাভাবিক হতে আপনি যেটা বলছেন সেকেন্ড জুন, সেকেন্ড জুন অব্দি ওয়েট করতে হবে।
হ্যাঁ, স্বাভাবিক পরিস্থিতি তো একটা এমার্জেন্সি সিচুয়েশানে হয়েছে, পরিস্থিতির জন্য তো কেউ দায়ী না প্রকৃতির সাথে। সেটাকে নিয়ে যদি যারা রাজনীতি করে অতি দুর্ভাগ্যজনক, তারা করতে পারে। আমরা মানুষের সাথে থেকে মানুষের এই অসুবিধাকে আমরা অ্যাড্রেস করব এবং সেটা করার জন্য রাস্তায় আছি।
Sir, how do you see this protest, kind of protest?
This protest I cannot say anything. I I just want to say এদের good sense, their good sense should prevail. I am now going to the uh, borough office, borough number one and borough number five to monitor the situation, and my deputy mayor and uh, M I C uh, water supply, uh, they will be visiting borough number two, three and four. I myself, along with my uh, M I C conservancy and vehicles, we are moving, and uh, they are uh, making uh, some demonstration in the democratic process. Everybody has the right uh, to hesitate, but not the, in this fashion. Now the uh, emergency situation cropped up and we are facing this situation, and, and they are making politics, making nonsense, so that the left is zero. In, in near future, they will be in the minus degree. That I must say.
Their attitude is very very unfortunate and uncalled for.
আপনার গাড়ি বেরোতে দিল না, বিক্ষোভ দেখালো।
গাড়িটা সেটা তাদের ব্যাপার। দেখুন, আমার আমাদের সেই মানসিক এবং সাংগঠনিক শক্তি আছে, কিন্তু আমি এখানে শক্তি প্রদর্শন করতে আসি না, আমাকে কাজ করতে হবে। আমি বেরোচ্ছি, তারা এখানে যদি এইভাবে ভ্যান্ডালিজম করে তার জবাব মানুষ দেবে।
আর এই আহ, যে যে, আহ, বিকল্প যে ব্যবস্থাগুলি করা হচ্ছে, পাউচের সংখ্যা কি বাড়ানো হবে বা
পাউচ এক লক্ষর বেশি পাউচ ওদের ক্যাপাসিটির বাইরে, এক লক্ষ পাউচ প্রত্যেক দিন যাবে, আর ছাব্বিশটা গাড়ি দুটো ট্রিপে যাবে। এইভাবেই আমরা জলের এই সিচুয়েশানটা এক তারিখ অবধি মোকাবিলা করব। হোপফুলি দু তারিখ বিকেলে জল মানুষকে আমরা দিতে পারবো তিস্তার জল।
আর এই যে যারা জল বিক্রি করছে যাতে কালোবাজারি না হয় সেদিকে কোনো মনিটরিং?
সেটার জন্য তো এটা কালকে কালকেই পুলিশের সাথে মিটিং করেছে এবং তাদের ডেকেও কমিশনার মিটিং করেছেন, যাতে যে রেটে তার আগে বিক্রি করতো ওই রেটে যাতে বিক্রি হয় এবং সোর্স অফ ওয়াটার সেটাও দেখা হচ্ছে।